আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আসছি আমার বোনকে সাথে নিয়ে ছাদে। দেখতেই পাচ্ছেন অ্যালোভেরা কাটতে আসছি। আপনারা জানেন অ্যালোভেরা অনেক উপকার, আমরা ত্বকে চুলে ইউজ করার জন্য অ্যালোভেরা কাটছি। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি নামছে আর সকালের পরিবেশটা অনেক সুন্দর। অ্যালোভেরা কেটে রুমে নিয়ে আসছি আর এখন সকালের খাবার রান্না করব। সকালের খাবারে আজ থাকছে আলু ভাজি আর ডিম ভাজি। আলু ভাজি ডিম ভাজি আমার খুবই প্রিয় দুটি খাবার, এমনকি ডাল আলু ভর্তাও আমার খুবই প্রিয় খাবার। তো এই যে দেখতে পাচ্ছেন ডিম ভাজি করছি, আর এভাবে ডিম ভাজিটা আমার খুবই পছন্দের। তো আমার রান্না সকালের রান্না কমপ্লিট। আমি সকালের খাবার খেয়ে দেন একটু রেস্ট নিয়ে দুপুরের রান্নার জন্য রেডি হচ্ছি। দুপুরে আজ রান্না করব হাঁসের মাংস আর কচুর ডাঁটা চিংড়ি মাছ। তো হাঁসের মাংসে কিন্তু আমি আলু দেব, এমনকি তালের বড়া তৈরি করব। আর এখানে দেখুন তাল রাখা আছে, হাঁসের মাংসের জন্য নারিকেল রাখা আছে। তো দেখতে থাকুন বন্ধুরা পুরো ভিডিওটি, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার ও ফলো করে প্লিজ আমার পাশে থাকুন। মাংসে দেখুন কত সুন্দর একটি কালার চলে আসছে, আর মাংস থেকে এত সুন্দর একটি ঘ্রাণ বের হচ্ছে। এদিকে কচুর ডাঁটা প্রায় কমপ্লিট হওয়ার পথে, একটু শুকনো হয়ে আসলেই নামিয়ে নিব। চালের বড়া ভেজে নিচ্ছি আর রান্না কিন্তু আমার কমপ্লিট। এখানে আছে দই, কচুর ডাঁটা, চিংড়ি মাছ, আর আছে হাঁসের মাংস, সাথে নারিকেল, আর আছে তালের বড়া, সাথে আছে শসা। তো আমরা সবাই একসঙ্গে খেতে বসছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর দেখা হবে, কথা হবে অন্য একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।